বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা, একটু কমেন্টে জানাও। বন্ধুরা, কেমন আছো? লাইক করে দিলাম, thank you, thank you like করে দেওয়ার জন্য। বলো, কোথা থেকে আমার লাইভটা দেখছো? তোমার নামটা একটু বাংলাতে বলবে বন্ধু, তোমার নামটা একটু বাংলাতে বলবে। আমি ডিকে। ও আচ্ছা। ভাই, কেমন আছো বলো?
শুভ সন্ধ্যা ভাই, কেমন আছো বলো? চিনতে পেরেছো? হ্যাঁ, পারলাম। কেমন আছো বলো? শ্যামলী দিদিভাই চলে এসছে। দিদিভাই, কেমন আছো বলো? শুভ সন্ধ্যা শ্যামলী দিদিভাই। রাধে রাধে। হ্যাঁ, রাধে রাধে। আচ্ছা, ভালো আছি। দিদিভাই, কেমন আছো বলো? Like done, thank you দিদিভাই। অনেক দিন লাইভ চালু করা হয়নি, এই আজ থেকে শুরু করলাম। দিদিভাই, কেমন আছো বলো? ভাই, টিফিন খেয়েছো? আমি আছি, তুমি কেমন? ভালো আছি, তুমি কেমন আছো দিদিভাই? ভালো আছি, তুমি কেমন আছো দিদি? ভালো আছি গো ভাই। কদিন প্রচুর চাপে ছিলাম। জগদ্ধাত্রী, এই হ্যাঁ, জগদ্ধাত্রী ঠাকুর উঠেছিল, বাড়িতে প্রচুর লোক কুটুম্ব ছিল তো, ওর জন্য লাইভ করিনি। তুমি কেমন আছো? আচ্ছা। এবার খাবো, একেবারে খাবে? আচ্ছা। ও, বাড়িতে লোকজন ছিল তো, সব হট্টগোলের মধ্যে আর লাইভ করা হয়নি। শ্যামলী দিদিভাই, বলো, টিফিন খেয়েছো? বাড়িতে সবাই কেমন আছেন? ভালো আছে ভাই, তোমার বাড়িতে সবাই কেমন আছে বলো? শ্যামলী দিদিভাই, কি হলো, কথা বলছো না কেন? আমার বাড়িতে সবাই ভালো আছে। আচ্ছা।
দিদিভাই, লাইক করে দিয়েছি না, লাইভ করছো? দিদিভাই, লাইভ করছিলে না কেন? ওই তো বললাম যে বাড়িতে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হয় তো, ঠাকুর উঠেছে, বাড়িতে প্রচুর লোকজন এসছিল, তার জন্য লাইভ করার সময় পাইনি গো। ভালোবাসা দিচ্ছে। শুভ সন্ধ্যা। হ্যাঁ, শুভ সন্ধ্যা। ননদরা সবাই এসেছিল, তারপরে আমার বাবা মা এসেছিল, লোকজন এসেছিল তো ওই জন্য। রাতে কি খাবার হবে? এই তো ভাই, রুটি বানাচ্ছি আর আলুর তরকারি। দিদিভাই, খাওয়া হলো? না, এখনো খাওয়া হয়নি। ও আচ্ছা। দিদিভাই, চা খাওয়া হলো? হ্যাঁ, চা খাওয়া হয়েছে, আবার আরেকবার খাবো। কর্তামশাই বাড়ি এলে আরেকবার খাওয়া হবে। তোমার চা খাওয়া হয়েছে দিদিভাই? ভাই টুকি দিচ্ছে। আচ্ছা। দিদিভাই, রুটি একটু বেশি করে করো। হ্যাঁ, রুটি একটু বেশি করেই করছি। ঠিক আছে, সবাই আমার বাড়ি আজকে রুটি খেয়ে তারপর বাড়ি যাবে। আমিও খাবো। আচ্ছা। এটা কে? শুভজিৎ দাদাভাই। শুভজিৎ দাদাভাই, টুকি দিয়ে চশমা দিচ্ছ? সন্ধ্যাবেলা কেউ চশমা পরে বলো? ও, যারা না দেখতে পায় তারাই পরে, বুঝেছো শুভজিৎ দাদাভাই? হ্যাঁ, আছি। ঠিক আছে, হ্যাঁ, যাচ্ছি, এসো। আবার চশমা দিচ্ছে শুভজিৎ দাদাভাই। শুভজিৎ দাদাভাই, কেমন আছো বলো?
শ্যামলী দিদিভাই টুকি দিচ্ছে, ভাই ভালোবাসা দিচ্ছে। আমি দূরে আছি, আমি দারুণ আছি। আচ্ছা আচ্ছা, দারুণ থাকো, দারুণ থাকলেই ভালো। শ্যামলী পেতনি। বাবা, শুভজিৎ দাদা ভাই, শ্যামলী দিদি ভাই তোমাকে কি বলছে দেখো, বলে হাসছে দেখো। শুভজিৎ দাদার ঘাড়টা যেন মুটকে দিও না। হাসছে শুভজিৎ দাদা ভাই, হাসছে। শুভজিৎ দাদা ভাই বলো কেমন আছো? শুভজিৎ দাদা ভাই, শুভজিৎ দাদা ভাই বলে রেগে যাচ্ছে, দাঁত খিচাচ্ছে। কেমন আছো সাথী টুনটুনি? ভালো আছি গো, ভালো আছি। তুমি কেমন আছো বলো? শ্যামলী দা দেখো ও দেবে। ঘুষি মারবে গো, দাঁত ভেঙে দেবে, ঘুষি মারবে। দাঁত দেখাচ্ছ তো, তোমাকে ঘুষি মারবে। হাসছে। আমি অন আছি দিদি। ঠিক আছে ভাই, ঠিক আছে। শুভজিৎ দাদা বলো, টিফিন খাওয়া হয়েছে?
আচ্ছা, হাসছে শ্যামলী দিদিভাই আছে, শুভজিৎ দাদাভাই আছে, হাসছে। সবাই আছে, সবাই থাকো। টপের বন্ধুদেরকে বলছি, বন্ধুরা একটু কমেন্ট করো, কে কে আছো বন্ধুরা, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। আমি একটু মিউট করলাম। শুভজিৎ দাদাভাই আছে, শ্যামলী দিদিভাই আছে, শুভজিৎ দাদাভাই আছে। দাদাভাই টিফিন খেয়েছো শুভজিৎ দাদাভাই? শ্যামলী পেতনি, তোমার বাড়ি কি জঙ্গলে?
তুই ওষুধ খাইনি? হ্যাঁ।
ছাওড়া গাছে।
খেয়েছিস?
বুঝেছো? শ্যামলীর পেতনি বাড়ি ছাওড়া গাছে। হাসছে। শ্যামলী দিদিভাই আছে। ছাওড়া গাছের পাতায়। শুভজিৎ দাদাভাই শুনলে, শ্যামলী দিদিভাইয়ের বাড়ি শেওড়া গাছের পাতায়। শ্যামলী পেতনি, তুমি কি লাইভ করো না? করবে না? শ্যামলী দিদিভাই, তুমি কি লাইভ করবে না জিজ্ঞাসা করছে, বলো।
শ্যামলী দিদিভাই হাত তুলছে। দিদিভাই, তুমি কি লাইভ করবে না? জিজ্ঞাসা করছে, বলো। না। কেন গো দিদিভাই লাইভ করবে না? শুভজিৎ দাদাভাই বলছে পেতনি আবার লাইভ করে, পেতনি আবার লাইভ করে। হ্যাঁ, ওটা তো তুমি ভালোবেসে ডাকছো পেতনি বলে, কিন্তু উনি কি পেতনি? রাগ করছে দেখো শুভজিৎ দাদা ভাই, দেখো শ্যামলী দিদি রাগ করছে। ও দিদি ভাই, তুমি আর লাইভ করবে না কেন গো? কি পিমড়ে কোথায় যাবে? চালাটা নিয়ে আয় তাহলে।
দাগ হয়ে গেছে।
হুম।
কেমন দাগ হয়ে গেছে।
ওই এর বালতির মধ্যে, আটার বালতির মধ্যে। আরে আটা যেখানে। শুভজিৎ দাদাভাই দাঁত বার করছে, হাসছে। করব, আচ্ছা করবে, এখন করছে না। আজকের করব না। ও আচ্ছা।
হ্যালো।
শুভজিৎ দাদাভাই হাসছে। কি ব্যাপার দাদাভাই, এত হাসি কেন বলো? সাথী কেমন আছো? অঞ্জলি দিদি ভাই কেমন আছো বলো দিদি ভাই? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুভজিৎ দাদাভাই টাটা দিচ্ছে, লাইক দিলাম, thank you দিদি ভাই। কেমন আছো বলো? অনেক দিন পরে দেখা হলো। তুমি কি লাইভ করছো অঞ্জলি দিদি ভাই? আচ্ছা, অন আছি, ঠিক আছে। ও শুভ অশুভ সন্ধ্যা, এই এটা কি বলছো? শ্যামলী দিদিভাই আছে। শুভজিৎ দাদাভাই সত্যি হাসাতেও পারে। অশুভ সন্ধ্যা। তুমি তো ভালো। তুমি তো ভুলে গেছো। না, ভুলিনি, ভুললে হবে? আমি কদিন এত ব্যস্ত ছিলাম, আমাদের এখানে জগদ্ধাত্রী ঠাকুর উঠেছিল, বাড়িতে লোক কুটুম্ব এসেছিল, প্রচুর ব্যস্ত ছিলাম, ওই জন্য নিজে ভিডিও ছাড়তেও পারিনি, লাইভও করিনি, কিছুই করা হয়নি। বুঝেছো অঞ্জলি দিদি ভাই? লাইভ করি 2:30টা থেকে। আচ্ছা ঠিক আছে, চলে যাব। লাইভ করি দুপুর 2:30-এ থেকে, দুপুরবেলা। ঠিক আছে, সে তো আমি জানি। আচ্ছা, অঞ্জলি, এই শ্যামলী দিদিভাই আছে, কে এসেছে? হাই হাই বন্ধু, কেমন আছো? মিউট রেখেছো?
ঠিক আছে, মিউট রাখো। অন থাকলাম। আচ্ছা, হাই বন্ধু, কেমন আছো বলো? ভালো নেই। কেন ভালো নেই? ভালো কেন থাকবে না? বন্ধু কেমন আছো? হ্যাঁ বন্ধু, কেমন আছো বলো?